আসসালামু আলাইকুম। ছেলেদের বন্ধুত্ব নিয়ে কিছু কথা বলি। ছেলেদের বন্ধুত্বটা এমন, কারণ কিছু বন্ধু মিলে একসাথে ঘুরতে গেল, কারো কাছে 50 টাকা আছে, কারো কাছে 100 টাকা আছে, কারো কাছে 200 টাকা আছে, বা কারো কাছে টাকাই নাই। তবুও কিন্তু আমরা ছেলেরা সব টাকা এক জায়গায় করে কোনো জিনিস কিনলে বা কোনো জায়গায় ঘুরতে গেলে একসাথে যাই। যার কাছে টাকা নাই তাকে কিন্তু কিছু বলি না, তার কিন্তু একবারের জন্য বলি না এই তোর কাছে টাকা নাই তুই যা সর। আমরা এই কথাটা আমরা কোনো ছেলেই বলি না, তাকেও আমরা সাথে করে নিয়ে বেড়াই। সবাই সমান, সবাই সমানভাবে চলাফেরা করি, সমানভাবে সবাই খাই, কারোর সাথে কোনো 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 কিছুই হয় না, ঝামেলা হয় না। আবার এই ছেলেদের মধ্যেই দেখবেন মাঝে মাঝে ভাঙন ধরে। এই ভাঙনগুলো কিসের জন্য ধরে? এমনও কিছু বন্ধু আছে যারা বিশ্বাসঘাতক করে। আর ছেলেরা সব কিছু সহ্য করতে পারে, কিন্তু বন্ধুদের মধ্যে বন্ধুদের যে বিশ্বাসঘাতক করে এটা সহ্য করতে পারে না। এদের মধ্যেও কিন্তু থার্ড পারসন থাকে। কেউ আছে কেট লাগায়, বা কেউ আছে এর কথা ওর কাছে গিয়ে বলে, ওর কথা এর কাছে বলে। এদের মধ্যে অনেক কিছু আছে। তবুও কিন্তু ছেলেরা অত সহজে বন্ধুত্ব নষ্ট করতে চায় না। একটা ছেলের মধ্যে বন্ধুত্ব ঠিক তখনই নষ্ট হয় যখন তার উপর থেকে বিশ্বাস উঠে যায়। আর এই বিশ্বাস উঠে যাওয়ার মূল কিন্তু একটা মেয়ে হয়। বেশিরভাগ বন্ধুত্বের মধ্যে 100%-এর মধ্যে 95% বন্ধুত্ব নষ্ট হয় একটা মেয়ের কারণে। আমার নিজের চোখে দেখা, ছেলেদের মধ্যে তো যে বন্ধুত্বটা নষ্ট হয় বেশিরভাগ মেয়েদের কারণে হয়। ওই যে বললাম না থার্ড পারসন, ওই থার্ড পারসন হচ্ছে একটা মেয়ে। একটা বন্ধু তার জন্য কলজা দিয়ে দিছি, বাইক লাগবে, কোথায় যাবি কখন যাবি কোনো কথা নাই, নে যা বাইক নিয়ে চলে যা। কিন্তু ওই যে একটা মেয়ে, হ্যাঁ, তবে সব মেয়ে যে এমন তাই না, কিছু কিছু মেয়ের জন্য ছেলেদের মধ্যে বন্ধুত্বটা টিকে থাকে। যেমন করে আগে তুমি তোমার বন্ধুর কাছে যাও, কারণ তারা বন্ধুত্বের মর্মটা বোঝে। আর কিছু কিছু মেয়ে আছে, তুমি ওই ছেলেটার সাথে মিশবে না। আরে ভাই, ছেলেরা বন্ধুত্বের মূল্য দিতে জানে। ওই একটা ছেলে কখন খারাপ হয়ে যায়, কখন একটা বন্ধুর সাথে তার ঝামেলা হয়, কখন একটা বন্ধুর বিশ্বাস ভেঙে যায়, যখন একটা মেয়ে এসে তাদের মধ্যে ঝামেলা করে। তবুও ছেলেদের বন্ধুত্বটাই আসল। ওই যে প্রথমে বললাম না, কেউ 50 টাকা, কেউ 100 টাকা, কেউ 150 টাকা, আবার কারোর কাছে টাকাই নাই। ছেলেদের বন্ধুত্বটা এমন।